আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, এটা যে কফি সোফা আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম, কারণ যে কফি সোফা আগেও একটা ভিডিও দেওয়া আছে, যেটা আমার এই ফার্নিচারটা অর্ডারই ছিল। তো ওই সময় আমি এই ফার্নিচারটা আবার রেডিমেড তৈরি করছিলাম। তো আলহামদুলিল্লাহ এটাও সেল হয়ে গেছে। তো যে কফি সোফা স্টকে আমার আরও আছে, আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন যদি কারো পছন্দ হয়। যাই হোক, আমি সর্বপ্রথম এটা বলি, দেখেন আমাদের এই সোফাটার ইয়ে হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটা সেন্টার টেবিল পাচ্ছেন। সেন্টার টেবিলের টেবিলটা এই গ্লাসটা থাকবে 10 মিলি আর 21-36 সাইজ থাকবে গ্লাসের। আর এই সোফাটা আসলে মানে দেখার সৌন্দর্য কোনোটা থেকে কোনো সোফাটাই কম না। তো এই সোফাটা মজবুত এবং দেখার সৌন্দর্য একটু অন্যরকম। এটা আমার যা হকি ডাইনিংগুলো আছে, হকি ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে এই যে কফি সোফাটা আসলে আমাদের তৈরি করা। সোফার সবচেয়ে বেশি বৈশিষ্ট্য হচ্ছে আপনার দেখেন এই যে হাতাটা হচ্ছে আপনার 3 ইঞ্চি চওড়া ও 1.5 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি চওড়া ও 1.5 ইঞ্চি মোটা এবং খুব রাউন্ড শেপে করে দেওয়া আপনার সাইডটা, এবং সাইডে খুব নিখুঁতভাবে কিছু জালি করে দেওয়া আছে এবং এটার পায়াটাও একটু ব্যতিক্রম অন্যান্য সোফার থেকে। এর কারণ হচ্ছে কি, আসলে এই সোফাটা আমার মানে অর্ডার ছিল বিধে আমি এই মডেল পায়াটা দিয়ে থাকি, আর আমার আসলে সবসময় বল পায়া দিয়ে থাকি। তো এই পায়াটা দেখলাম, যাই হোক যেভাবে আমাকে অর্ডার করেছিল ওনার রুচি খুবই ভালো, তো এই জন্য আসলে আমি দেখলাম এই পায়াটাও খুব সুন্দর, এই জন্য এখন থেকে এই পায়া দিয়ে করবো এই সোফাগুলা। তো যাই হোক, এই সোফাগুলো যদি কারো প্রয়োজন হয় আমার থেকে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে এই সোফাগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার আসলে প্রত্যেকটা ফার্নিচার আমি বলে থাকি ফাইবারের কথা, এখন আর ফাইবারের কথা আপনাদের বলবো না, এটা আপনারা নিজেরাই দেখবেন যে আসলে সেগুন কাঠের ফাইবারগুলো কেমন হয়, এটা আপনারা প্রত্যেকটা কাঠে দেখবেন। ফাইবার ছাড়া আসলে কোনো কাঠ নাই। কারণ আমি ফাইবারের কথা কেন বলে থাকি যে আমি চিটাগং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করি, এই জন্য আসলে আমি ফাইবারের কথা বলে থাকি। তো যাই হোক, এই সোফাটি আমার 32,000 টাকা রেট দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় এই রমজানের উপলক্ষে মাত্র 32,000 টাকা এই সোফাটা পাচ্ছেন আপনারা, 2-2-1, সাথে একটা সুন্দর সেন্টার টেবিল এবং সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা আমাদের এটা। আর এই মালটা ফার্নিচারটা যে কতটুকু গ্লেজি জানি না, আমার স্ক্রিনে আপনাদের আমি কেমন দেখাতে পারছি যে আসলে এই সোফার সাইডটা কিন্তু অসাধারণ, মানে দেখার মতো এই সাইডটা, এবং প্রত্যেকটা সাইড খুবই সুন্দর এই সোফার। এবং এটা যে পিছন সাইডটা হবে এরকম, পিছন সাইডটাও খুবই সুন্দর এবং সোফাটা খুব মজবুত। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চাইলে ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনতে পারবেন, অথবা আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা দূরে থেকে দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, দেখে চাইলে ফার্নিচারটা আমাকে অর্ডার করতে পারেন অথবা রেডিমেড কিনতে পারেন। আর আমি একটা কথাই বলবো যে আপনারা যেখান থেকে কিনবেন সেগুন কাঠের ফার্নিচার, অবশ্যই কাঠের ফাইবার দেখে ও কাজের যে মান ভালো কিনা এটা দেখে কিনবেন। কারণ আমি দেখেন প্রত্যেকটা কাঠ আমার এক কালার, এবং আমি সবসময় চিন্তা করি যে কোনো ফার্নিচারের কালারটা একটু ম্যাচিং করে দেওয়ার। আর আমি আসলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো এডিটিংয়ের কাজ ছাড়াই দিই, কারণ আমি আসলে নর্মালি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো ছেড়ে থাকি। তারপর আলহামদুলিল্লাহ আমার ফার্নিচার আপনাদের দোয়ায় খুব ভালোই সেল হচ্ছে। আমি আসলে দিয়ে এক কথা বলতে গেলে অনেকটা দিয়ে মানে কুলাইতেছি না, এটা আপনাদের একটা সবাই দোয়া এবং আল্লাহর রহমত। তো যাই হোক, আমি ভিডিও আর বড় করবো না, আমার সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি আসলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।